মন খুলে বলো, আওয়াজ তোলো, এসেছে ফিরে সেই দিন। রেখো না চেপে, ওঠো ফের খেপে, ফুরাবে তোমার দুর্দিন। কার হাতে তুলে দেবে শাসনের ভার, ভেবে নাও এখনই তাই। দেশকে যে ভালোবেসে এগিয়ে নেবে, ভয়ের দরকার নাই। বলো কেমন সরকার চাই, বলো কেমন সরকার চাই, বলো কেমন সরকার চাই, বলো কেমন সরকার চাই।
আমরা এখন উপস্থিত হয়েছি এফডিসিতে, কথা বলছি স্বনামধন্য নায়ক, চিত্রনায়ক হেলাল খানের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো?
কেমন সরকার চাই, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট। তো এই অনুষ্ঠান বিষয়ে বা এই সামনে নির্বাচন বিষয়ে কিছু কথা বলবেন।
কেমন সরকার চায় বাংলাদেশের মানুষ, এটা আপনারা সবাই জানেন যে গত 17 বছর এখানে কোনো ইলেকশন হয় নাই, কোনো নির্বাচন হয় নাই, কোনো মানুষ ভোট দিতে পারে নাই। এটা স্বৈরাচার সরকার ছিল, বিনা ভোটের সরকার ছিল। দিনের ভোট রাতে করেছে, মানুষ ভোট দিতে যায় নাই। মানুষ একবার নয়, তিন তিনবার বিতাড়িত হয়েছে, প্রতারণার শিকার হয়েছে। নির্বাচনের নামে কোনো নির্বাচন হয় নাই, ভুয়া ক্যান্ডিডেট ছিল, ডামি ক্যান্ডিডেট ছিল, ডামি ইলেকশন ছিল। এ ধরনের জিনিস আমরা দেখেছি। বিরোধী দলকে একটা মামলা হতো, এটাকে গায়েবী মামলা বলা হতো। এটা এর আগে আমরা শুনিনি। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে গায়েবী মামলায় আসামি করে রাখা হয়েছিল। সেজন্যই বাংলাদেশের মানুষ বহুদিন থেকে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে তাদের মন মতো একটা সরকার তারা তৈরি করতে চায়। এটাই আমি বলবো যে জনগণ চায় তাদের মতামতের একটা সরকার, জনগণের নির্বাচিত সরকার, ভোটের মাধ্যমে যে সরকার আসবে সেই সরকার, সে যেই হোক, তার মাধ্যমে তারা দেশ পরিচালনা চায় করতে।
তো এবার অনেক স্বতন্ত্র প্রার্থী দাঁড়ানোর সম্ভাবনা আছে, তো
অবশ্যই দাঁড়াবে। এবার তো একটা নির্বাচন হবে, বহু আকাঙ্ক্ষিত একটা নির্বাচন হবে। মানুষ এই নির্বাচনে তাকিয়ে আছে। এই নির্বাচনে অনেক নতুন দলও আসবে, পুরাতন দল তো থাকবেই। এবং এই নির্বাচন আমি মনে করি যে বাংলাদেশের ইতিহাসে একটা আলোড়ন সৃষ্টি করবে, ইতিহাস সৃষ্টি করবে। কারণ এই নির্বাচন আপনারা জানেন যে যার মাধ্যমে, যার নেতৃত্বে হচ্ছে, তিনি হচ্ছেন বাংলাদেশ শুধু নয়, সারা বিশ্বের একজন অন্যতম জনপ্রিয় মানুষ, ডক্টর ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের দেশের অহংকার, আমাদের গৌরব। তিনি আমাদের এই বর্তমান যে ইন্টারিম সরকার, তার উনি প্রধান উপদেষ্টা, তিনি তার মাধ্যমে নির্বাচন হবে। এর জন্য সবাই মনে করে, আমরা যারা পলিটিক্স করি, রাজনীতি করি, ছোট দল বড় দল সবাই কিন্তু তার নেতৃত্বেই আমরা এখন দেশ পরিচালনায় সবাই মতামত দিয়েছে এবং সবাই চায় তার মাধ্যমে দেশে একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব।
তো অনেকজন যদি স্বতন্ত্র প্রার্থী জয়লাভ করে তাহলে আপনারা বিএনপির পক্ষ থেকে কি মনে করবেন? তাদেরকে স্বাগত জানাবেন? ইলেকশনকে কি মেনে নেবেন তখন?
অবশ্যই আমরা তো সব সময় আমরা সুষ্ঠু নির্বাচনের পক্ষে। আমরা তো চাই আওয়ামী লীগও আসুক, কোনো অসুবিধা নেই। আমরা বিশ্বাস করি জনগণ আমাদের দলকে ভালোবাসে, জনগণ জিয়াউর রহমানকে ভালোবাসে, জনগণ সারা বাংলাদেশের আনাচে কানাচে আমরা গিয়েছি, আমরা জানি আমাদের দলকে ভালোবাসে জিয়াউর রহমানের কারণে। জিয়াউর রহমানের পরবর্তীতে তার আদর্শকে ধারণ করেই কিন্তু বেগম খালেদা জিয়া তিন তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন। এখন যিনি আমাদের দলের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনিও হলেন জিয়াউর রহমানের বড় সন্তান এবং তিনি অত্যন্ত পপুলার বর্তমানে। বাংলাদেশের আমার মনে হয় কোনো রাজনৈতিক নেতা এত এত জনপ্রিয় নন তার মতো। আমরা দেখেছি তারেক রহমানের নাম শুনলে বিশেষ করে তরুণ ইয়াং সমাজ কিন্তু জেগে উঠে, তাদের মধ্যে আলাদা একটা অনুভূতি পাওয়া যায়।
ধন্যবাদ ভাই আপনাকে, ধন্যবাদ, ভালো থাকবেন।
কেমন সরকার চাই?
প্রিয় দর্শক, কেমন সরকার চাই আমরা, আর এই বিষয়ে কথা বলবেন বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক জাফর আল মামুন।
কেমন সরকার চাই, এটাই হলো প্রশ্ন। বিগত আমার জন্মের পর থেকেই দেখে আসতেছি, যে সরকারই আসুক কেন যেন দুর্নীতি হচ্ছে। সেই জাতীয় পার্টি থেকে শুরু করে আওয়ামী লীগ, বিএনপি, যাই বলেন, কম বেশি কিন্তু দুর্নীতি হচ্ছে। আমরা চাই যে এমন সরকার আসুক, এমন প্রতিনিধি আসুক যারা কোনো রকম দুর্নীতি থাকবে না, কোনো ঘুষ লেনদেন থাকবে না। আমি চাই এসব কিছু বন্ধ হোক, মানে ঘুষ বন্ধ হোক, ঘুষ বন্ধ হোক। ঘুষ বন্ধ হলে আমাদের দেশ এমনিতেই ঠিক হয়ে যাবে, এমনিতেই ভালো হবে, এমনিতেই আমরা সুন্দরভাবে চলতে পারবো। সামনে যারা ক্ষমতায় আসবেন, হোক নতুন দল হোক পুরনো দল, আমরা আপনাদের কাছে একটাই চাওয়া, আপনারা এই দেশটাকে সুন্দরভাবে চালাবেন, দুর্নীতিমুক্ত চালাবেন, এটাই আমার ভাষ্য।
তো ভাই, এবার তো অনেকজন স্বতন্ত্র প্রার্থী দাঁড়ানোর সম্ভাবনা আছে, তো তাদের বিষয়ে আপনি কি বলবেন? স্বতন্ত্র প্রার্থীরা যদি সরকার গঠন করে?
স্বতন্ত্র আসতেই পারে, আমাদের ভালো, যেহেতু আমাদের এখন অনেক শিক্ষিত প্রার্থী যারা মাস্টার্স পাশ করে বসে আছে, তারা যদি রাজনীতিতে আসে এটা দিকটা ভালো। আর বিগত দিনে দেখেছি যারা শিল্পপতি তারাই কিন্তু রাজনীতিতে চলে আসছে, যাদের টাকা আছে। এ কারণে এই দেশের অধপতন মূলত। আর যদি শিক্ষিত লোক আসে, শিক্ষিত প্রার্থী আসে, যারা সাধারণ মানুষ, সাধারণ ঘরের, এরা যদি আসে তাহলে মনে হয় আমাদের দেশটা ভালো হবে, আমাদের জন্য ভালো হবে, সবার জন্যই মঙ্গল হবে।
কেমন সরকার চাই?
প্রিয় দর্শক, কেমন সরকার চাই আমরা এই অনুষ্ঠানের পক্ষ থেকে আমরা এখন কথা বলবো আপন পরিবার গ্রুপের চেয়ারম্যান জনাব কাজী জিয়াউদ্দিন আহমদের সাথে। আসসালামু আলাইকুম।
সালাম।
কেমন সরকার চাই আমরা, এই সম্পর্কে কিছু বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাদের এই উদ্যোগকে, কেমন সরকার চাই, এটা একটা সচেতনমূলক একটা অনুষ্ঠান। আর আমি এটা বিশ্বাস করি যে আমি মোটা দাগে চারটা পয়েন্টে আমি কথা বলবো যে কেমন সরকার চাই। প্রথমত হচ্ছে যে আমি এমন একটা সরকার চাই যেই সরকার আমাদের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ঐক্য প্রতীক তৈরি করবে, সমগ্র বাংলাদেশের 18 কোটি জনগণের মধ্যে ঐক্যতা সৃষ্টি করবে, যে একটা সার্বভৌমত্বের প্রশ্ন। দ্বিতীয়ত আমি যে বিষয়টাতে খুবই গুরুত্ব দিতে চাই, এমন একটা সরকার চাই যে সরকার এক মেয়াদান্তে, মেয়াদ শেষ হওয়ার পরে ক্রেডিবল একটা নির্বাচন অনুষ্ঠানের যাতে জনগণের প্রতিফলিত হয়। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, যোগ্য লোককে ভোট দেব। এই মতামতটা একটা যোগ্য, একটা তত্ত্বাবধায়ক সরকার এবং নিরপেক্ষ সরকারের অধীনে যাতে সুষ্ঠু নির্বাচনের ট্রানজ্যাকশন মানে একটা গভর্নমেন্ট আরেকটা গভর্নমেন্টের যেতে যাতে এই সময় যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, এমন একটা সরকার চাই যেই সরকারের জনগণের মতামতের প্রতিফলিত হবে। 3 নম্বর হচ্ছে যে এমন একটা সরকার আমরা দেখতে চাই যেই সরকার দুর্নীতির প্রশ্নে জিরো টলারেন্স থাকবে, একবার নো মানে কারাপশনটা আমাদের জাতীয় সংকট এবং আমাদের যত সম্ভাবনা, যত অর্জন, যত ভালো কিছু আছে সব কিছু নষ্ট হয়ে যায় করাপশনের কারণে। 4 নম্বর যে বিষয়টা আমি গুরুত্ব দিব সেটা হচ্ছে যে তারুণ্যের শক্তি, আমাদের তরুণদের নেতৃত্বে এগিয়ে নেওয়া, যারা তরুণদের মতামতকে গুরুত্ব দেবে, তরুণদের নেতৃত্বে এই বাংলাদেশ গড়ে উঠবে, যেই বাংলাদেশে থাকবে বৈষম্যমুক্ত, যে বাংলাদেশ গড়ে উঠবে আপনার সন্ত্রাসমুক্ত, যে বাংলাদেশ গড়ে উঠবে চাঁদাবাজ মুক্ত।
স্বতন্ত্র প্রার্থীরা অনেক অংশে এবার দাঁড়াবে। দলীয় সরকারের ভিড়ে, দলীয় প্রার্থীদের ভিড়ে স্বতন্ত্র প্রার্থীরা যদি অধিক সংখ্যক হয়, তারা কি সরকার গঠন করতে পারবে, আপনি কি মনে করেন?
ধন্যবাদ। এই প্রশ্নটা অনেকটা আপেক্ষিক, যেহেতু বাংলাদেশের ইতিহাস নয়, অনেক আগের ইতিহাস থেকে এদেশের রাজনীতিতে একটা বড় নিয়ামক শক্তি হচ্ছে রাজনৈতিক সংগঠনরাই নির্বাচনকে পরিচালনা করে এবং বাউন্নের বাসান এদেশের ঐতিহ্য, সমস্ত ঐতিহ্য রাজনীতিবিদরাই এই সংকট, বড় বড় সংকটগুলো মোকাবেলায় রাজনীতিবিদরাই করে। তবে হ্যাঁ, বাংলাদেশের এই আর্থসামাজিক প্রেক্ষাপটে বিগত সরকারের জুলুম নির্যাতনের প্রেক্ষিতে যদি এরকম ঘটনাও ঘটতে পারে, আমরা চাই যে সৎ যোগ্য নেতৃত্ব বেরিয়ে আসুক, মানুষ এবার অনেক সচেতন হোক। আমি বিশ্বাস করি মানুষ এবার মার্কাকে ভোট না দিয়ে মানুষ ভোট দেখ একটা ভালো মানুষকে। ভালো মানুষরা যদি বিজয়ী হয়ে আসে, ভালো মানুষদের যদি পার্লামেন্ট হয়, তাহলে এই দেশের মানুষ স্বস্তি পাবে, শান্তি পাবে, এই দেশ ভালোভাবে এগিয়ে যাবে, এই প্রত্যাশা ব্যক্ত করি।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরাও চাই ভালো মানুষদের সরকার গঠন হোক এবং ভালো মানুষরাই সরকার গঠন করুক, সংসদে যোগ্য প্রার্থীরা উঠে আসুক।
কেমন সরকার চাই?
প্রিয় দর্শক, এখন কথা বলছি বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক মোস্তাফিজুর রহমান খোকনের সাথে।
কেমন সরকার চাই? এটা অবশ্যই নির্বাচিত একটা সরকার চাই। গত 17টা বছর মানুষ ভোট দিতে পারে নাই, মানুষ নির্বাচন কী জিনিস সেটাই ভুলে গেছে। এখনকার যে জেনারেশনটা, অনেকের বয়স 17 বছর হয়ে গেছে, এরা জানে না ভোট কী জিনিস। এরা জানে যে মনে হয় একজন ক্ষমতায় চেপে বসে আছে সেইটা, কিন্তু আসলে যে ভোটের মাধ্যমে একটা নির্বাচিত সরকার হয়, মানুষ 5 বছর পর পর সেই সরকার চেঞ্জ করতে পারে, সেই জিনিসটা আমরা ভুলতে বসছি। তাই আমার হিসাব হলো যে ভোট একটা নির্বাচিত সরকার চাই, এটা কোনো মানে বসাই দিল আর বসে আছি এই টাইপের নিয়ে না, নির্বাচিত সরকার চাই এবং দ্রুত একটা নির্বাচন চাই।
আচ্ছা, তো এবছর তো সম্ভাবনা আছে প্রচুর সংখ্যক স্বতন্ত্র প্রার্থীরা নির্বাচনে দাঁড়াবে, তো আপনার কি মনে হয় নির্বাচিত সদস্যরা যদি বেশি সংখ্যক হয় তারা কি সরকার গঠন করতে পারবে কিনা?
হ্যাঁ, আসলে এইটা বাংলাদেশে দেখেন, বাংলাদেশে দুইটাই বড় দল, একটা হলো আওয়ামী লীগ, একটা বিএনপি। এই মুহূর্তে আওয়ামী লীগ যেহেতু নাই, মাঠে নাই, তো বিএনপি এককভাবে। এখন বিএনপির পরবর্তীতে আপনি ধরতে পারেন জামায়াত ইসলামী সেকেন্ড পজিশনে, যদিও সেকেন্ড পজিশনে বলতে জামায়াতের ইসলামীরও কিন্তু এককভাবে সেইভাবে সিট পাওয়ার অবস্থা নেই, ওরা সংখ্যায় যাই থাকুক, কিন্তু নির্বাচিত হয়ে আসার জন্য যে পরিমাণ দরকার সেই পরিমাণ ওদের আসন পাবে না। আর স্বতন্ত্র কিছু কিছু জায়গায় স্বতন্ত্র নির্বাচিত হতে পারে, তবে সেটা অবশ্যই সরকার গঠন করা বা ওইটার আশপাশে যাওয়ার কোনো সম্ভাবনা আমি দেখি না।
আচ্ছা, মনে করেন হয়ে গেল, তখন আইন কি বলে?
মনে করার কারণ নাই, যদি এটা হয় হলো ওরা হয় বিএনপির সাথে ইয়ে করবে, আর নাহলে জামাতের সাথে করবে।
আইনে কি বলে?
ওরা এককভাবে বিক্ষিপ্ত একটা ওদেরকে কেউ মানবেও না। বিক্ষিপ্তভাবে যদি কোনো স্বতন্ত্র প্রার্থীরা একটা সংগঠন হঠাৎ করে করে ফেলে, এটা তো হবে না। হয় ওদেরকে বিএনপি অথবা জামায়াতের এক কারো ছায়াতে থাকতে হবে।
আচ্ছা, ধরেন আপনারা বিএনপি নির্বাচিত হলো, সেক্ষেত্রে 5 বছর পরে আবার নির্বাচন ব্যবস্থা কি হবে?
দেখেন, একটা সিস্টেম ডেভেলপ হচ্ছে, সেটা হলো যে এখন যে তত্ত্বাবধায়ক সরকার একটা সিস্টেম, যেটা বিএনপির করে দেওয়া, এবং এটা সর্বজন বিদিত, এই ব্যাপারটাকে, এই সিস্টেমটাকে সবাই পছন্দ করছে এবং এটা আমাদের দেশের মধ্যে এটা যথেষ্ট ভালোভাবে এটা প্রয়োগ হয়েছে এবং এটা সুন্দর ছিল প্রয়োগটা। আওয়ামী লীগ সরকার নিজেদের স্বার্থের জন্য সেই সিস্টেমটাকে নষ্ট করে দেয়। এখন আবার সেই তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমেই বাংলাদেশ পরিচালিত হচ্ছে এবং আমরা আশা করছি ডিসেম্বর অথবা জুন যে কোনো সময় একটা নির্বাচন আসবে, সেটার মধ্যে নির্বাচিত সরকার আসবে এবং এই নির্বাচিত সরকার 5 বছর ক্ষমতা থাকার পরে তারা যখন ছেড়ে দিবে তখন তাদের সেম সিস্টেমে একটা আরেকটা আপনার তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করে আবার নির্বাচন আসা উচিত হবে এবং এটাই নিয়ম হওয়া উচিত।
তো মনে করেন পরবর্তী সরকার আবার একই রকম পূর্ববর্তী সরকারের মতো তত্ত্বাবধায়ক সরকার দিল না, আবার নিজেদের মতো করে নির্বাচন করলো।
এইটা তো আপনারা জানেন যে এটা তো আসলে আবার একনায়কতন্ত্রের মতো হয়ে যায়। তো সেটা হলো যে তাদের পরিণতি খুবই ভয়াবহ, সেটা আওয়ামী লীগকে দেখলে বোঝা যায় যে এখন আওয়ামী লীগের আ বলার মতো শব্দ নাই বাংলাদেশে, কারণ এটা বললে এখন মানুষে মারে। তো এখন এইটা আমার মনে হয় এই শিক্ষা থেকে সবাই একটা শিক্ষা নিবে যে এই ভুলটা কেউ কখনো করবে না, এটা আমার বিশ্বাস।
ধন্যবাদ আপনাকে।
কেমন সরকার চাই?
প্রিয় দর্শক, কেমন সরকার চাই আমরা এই অনুষ্ঠানের পক্ষ থেকে আজকে আমরা উপস্থিত হয়েছি বিএফডিসিতে। আছি এখন চলচ্চিত্র শিল্পী সমিতির সামনে, কথা বলছি চিত্রনায়ক মেহেদী হাসানের সাথে। আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কেমন সরকার চাই আমরা, এই সম্পর্কে আপনার মতামত বলবেন।
আমরা তো সবসময় চাই যে সুন্দর সরকার, সুষ্ঠুভাবে নির্বাচন হোক, পরিষ্কারভাবে নির্বাচন হোক, সেটা আমরা সকলেই চাই। যারা আমরা বিএনপি বলেন, জাসদ বলেন, যারা দল গঠনে আমরা জড়িত, সমন্বয়ে কাজ করতেছি, তারা কিন্তু সবসময় চাই আমরা সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, পরিষ্কারভাবে নির্বাচন আমরা চাই।
তো এখন তো দেখা যায় দলের বাইরেও অনেক স্বতন্ত্র প্রার্থীরা নির্বাচন করার জন্য এবং ছোট ছোট দলও আগাচ্ছে, এ ব্যাপারে কি বলবেন?
না, দল আগাতে পারে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, দল আগানো কোনো অপরাধ নয় সেটা। কিন্তু আমরা কথা হলো, আমরা যে কাজই করব, যেদিন থেকে আমাদের মরহুম শ্রদ্ধেয় জিয়াউর রহমান জন্ম, সেদিন থেকে বাংলাদেশে জন্ম। আমাদের কথা হলো আমরা সমন্বয় হয়ে, সংগঠিত হয়ে আমরা কাজ করতে চাই। কোনো হিংসা হিংসি, কোনো দলাদলি আমরা করতে চাই না।
তো যদি ধরেন যে স্বতন্ত্র প্রার্থীরা যদি অনেকাংশে জিতে আসে, সেক্ষেত্রে আপনারা কি বলবেন, ওনাদের সম্পর্কে কি বলবেন?
না, জিতা জিতে হার জিত তো সবসময় থাকবেই, সব ক্ষেত্রে সব জায়গায় সারা জীবনই থাকবে। হতে পারে, হোক, উইন হলে উইন হবে, লস হলে লস হবে, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আর জনগণের উপরে সব কিছু বড় রায়, এখানে আসল বিচারক হচ্ছে জনগণ। জনগণ যেটা রায় দিবে সেটি আমাদেরকে মেনে নিতেই হবে।
তো যদি ধরেন আপনারা ক্ষমতায় আসেন, বিএনপি যদি ক্ষমতায় আসে, তাহলে 5 বছর পর কি আপনারা আবার তত্ত্বাবধায়ক সরকার দিবেন?
এখন ক্ষমতা আল্লাহর হাতে, আমরা আসি, আসার পর তারপরে বাকিটা আমাদের সিদ্ধান্ত নিতে হবে, দেখা যাক বাকি।
সংবিধানে তো এটা নেই, আবার কি সংবিধান পাশ করাবেন আপনারা?
না, সংবিধান যেটা আলোচনার মাধ্যমে আমরা সবকিছু হবে, যেটা পাশ করলে পাশ করে আলোচনার মাধ্যমে।
তো আপনাদের তো জোর দাবি ছিল যে তত্ত্বাবধায়ক সরকার বা আপনারা চেয়েছেন, তো সেক্ষেত্রে তো হয় নাই, গত সরকারের আমলে হয় নাই। তো এখন একটা তত্ত্বাবধায়ক সরকার আছে, তো ভবিষ্যতে তো এই জিনিসটা আবার শূন্যতা হতে পারে।
সে ব্যাপারে কি বলবেন?
এখন আমরা চাই খুব অচিরে খুব দ্রুত নির্বাচন হোক, নির্বাচনের ডেট দেওয়া দেখ, এটা আমরা চাই। সেই ক্ষেত্রে আমরা সব কিছু মোটামুটিভাবে আমরা প্রস্তুত, কিন্তু এটা আমরা চাই যে নির্বাচনটা খুব দ্রুত হোক।
ধরেন যেই কারণে গত 3টা নির্বাচনে আমরা অংশ নিতে পারলাম না বা আমরা ভোট দিতে পারলাম না, সেটা ছিল যে তত্ত্বাবধায়ক সরকার ছিল না, ওটা বাতিল করে দেওয়া হলো। তো আপনারা ক্ষমতায় আসার পরে কি আপনারা থেকেই নির্বাচন করবেন নাকি তত্ত্বাবধায়ক সরকার দিবেন? আপনাদের ভাবনা কি?
না, জনগণ যেটা রায় দেয় সেটা আমরা রায় দিব। আর কথা হলো, বিগত সরকারের স্বৈরাচার আমলে, দোসর আমলে যেসব নির্বাচনগুলো হয়েছে সেগুলো সব কারচুপি, ভুয়া, সব দু নম্বরই হয়েছে। তো যে কারণে আমরা কোনো কাজ, ভালো কাজ, সমন্বয় কাজ করতে পারিনি। আজকে দেখেন আমাদের শ্রদ্ধেয় মরহুম জিয়ার মাজারে কিন্তু এতদিন ফুল দিতে পারিনি, লুকে লুকে ফুল দিতে হচ্ছে, আমাদের ওইদিকে যেতেই দেয়নি ওই সাইডে। কিন্তু এখন দেখেন আমাদের মানে সুন্দরভাবে স্বাধীনভাবে আমরা ওনার কবর জিয়ারত করছি, আমরা ওনার কথা স্মরণ করছি এবং আমরা সারা জীবন ওনার কথা স্মরণ করে যাব যতদিন আমরা বেঁচে থাকবো।
কিন্তু তত্ত্বাবধায়ক সরকার দিবেন কি না আপনারা ক্ষমতায় আসলে?
না, অবশ্যই যেটা চাবে সে অবশ্যই দিব। নিয়মের বাইরে আমরা যাব না, নিয়মের বাইরে কোনোদিন আমরা যেতে চাই না, যেতে চাইবো না।
তো এই নিয়মটা তো নাই সংবিধানে এখন,
নতুন নিয়ম তৈরি হবে, অসুবিধা কি? আরে না, কেন করবো না?
সেটা কি আপনারা করবেন কি না?
জনগণের নিয়ম, এটা আমাদের নিয়ম। জনগণ চাইলে সেটা করবে না।
যাই হোক প্রিয় দর্শক, আমরা চাই যে পরবর্তী 5 বছরে যারাই ক্ষমতায় আসুক যেন আবারও তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ হয় এবং তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে পরবর্তী নির্বাচন হয়, যেন আর কোনো এমন দিন না আসে যখন আমরা আবারও ভোট দিতে পারবো না, সকালে ভোট বিকালে, বিকালে ভোট রাতে দেবো, এমন ঘটনা যেন আর না ঘটে। ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ।
কেমন সরকার চাই?